আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ভাতিজা অর্থাৎ আমার ভাসুরের ছেলের জন্মদিন। আর আমরা জন্মদিনে কী কী আয়োজন করলাম, কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই দেখলেন তো ঘর সাজানো হচ্ছিল, আর এখানে ওর কেক আনা হয়েছে। কেকটা আমি একটু দেখছিলাম আর এর মধ্যে ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। তারপর এই যে ঘর সাজানো একদম শেষ। তারপর এই যে এখানে বাচ্চারা নাচানাচি করতেছিল আর আমরা বড়রা বসে দেখতেছিলাম। আর এখানে আমি কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম পাশাপাশি। এভাবেই বাচ্চারা কিছুক্ষণ নাচানাচি করলো, আনন্দ করলো। তারপর আমরা এখন নাচানাচি শেষ করে আমরা এখন কেক কাটবো। আর কেক কাটার জন্য আমরা কেকগুলোকে ভালো করে এখন সাজিয়ে গুছিয়ে নেব। সব কিছু রেডি করে সবাই মিলে এখন কেক কাটবো। আর এখানে দেখেন আমাদের কেকগুলো সাজানো হয়ে গেছে। আর এখানে আমরা কেক এনেছিলাম দুইটা। আর এখন আমরা এই যে কেক কাটবো, প্রিপারেশন চলতেছে। আর বাচ্চারা থাকলে তো জানেন দুষ্টুমি করে। আর এখানে বার্থডে বয় এখনও আসেনি। আর আমার ছেলে যেভাবে ওর বাবার কোলে এখানে দাঁড়ায় আছে, মনে হচ্ছে ওরই জন্মদিন। আর আর আমার ভাতিজা ঘুমাইছিল, ছোট বাচ্চা না, রাত হয়ে গেছে, যার কারণে ও ঘুমিয়ে গেছে। এই যে ও আসলো, আমার যা এনে ও আর কি আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিল, ওকে দিবে এখন। আমি আমার পরিবারের মানুষ কাউকে ভিডিওতে আনি না বলে সেটা দেখানো হচ্ছে না। এই যে বার্থডে বয় এখানে এই যে দেখতে পাচ্ছেন সাইডে এই যে দাঁড়ায়। তারপরে এই যে দেখেন বার্থডে বয় ওর চাচার কোলে এসেছে। আর এই যে দেখেন দুইজনে বার্থডে বয় হলো এই যে এইটা, এখানে এই যে মিষ্টি কালার ড্রেস পরা বাবুটা, ওরে এক বছর পূর্ণ হলো। ও আমার ভাতিজা মুয়াজ, ওর এই জন্মদিন ছিল। আর আমরা এই ছোট্ট জন্মদিনে ছোট্ট আয়োজন অনেক মজা করেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছিলেন ছোট্ট কেকটা, এটা ছিল ফেক কেক, কারণ এর ভিতরে দেওয়া ছিল টিফিন কেরিয়ার বাটি, আর উপরে ক্রিম দিয়ে শুধু ক্রিম কেকের মধ্যে সাজানো হয়েছে। আর এটা দিয়ে বাচ্চাদেরকে ঠকানো হয়েছে, কারণ বাচ্চারা বড় কেকটা কাটতে যাচ্ছিল, ওদেরকে যদি কাটতে দেয় তাহলে বার্থডে বয় কীভাবে কী কাটবে। তাই চালাকি করে আমার যা এভাবেই সাজিয়েছে এটা।
আর এখানে কেক কাটাও শেষ, কেক টেক খাওয়া শেষ। তারপর এই যে এখন বিরিয়ানি খাওয়া হবে। এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে, আর তার সাথে ছিল এক পিস করে রোস্ট আর সালাদ। তারপরে এই যে খাবার দাবার পরিবেশন এভাবে সুন্দর করে সাজিয়ে সবাইকে দেওয়া হচ্ছে, পরিবেশন করা হচ্ছে। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে গিফট খোলার পালা, এই যে গিফট খোলা হচ্ছে। গিফট টিফট দেখার পর এই যে এখন যে যার মতো বাসায় চলে যাবে। এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।